Good morning everyone, আমি অপর্ণা। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে সোমবার সকাল থেকে চলে এসেছি একদম তোমাদের কাছে। ঘুম থেকে উঠেই বিছানাপত্র তুলে চলে এসেছি বাসনগুলো নিয়ে বাসন মাজতে। সকালবেলায় কর্তামশাই ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে নিয়েছে, আর আমি এদিকে বাসি কাজগুলো ঝটপট করে সেরে নিচ্ছি। একটু পরেই মেয়েকে দিয়ে আসতে হবে স্কুলের জন্যে, তাই তাড়াহুড়ো করে কাজগুলো সেরে এখন যাব চা করতে। বাবার নাইট ডিউটি, তাই বাবার নাইট ডিউটি কাজ করে এই সাতটা মতন বাড়িতে ফেরে, বাড়ি ফিরে চাটা খায়। তাই তাড়াতাড়ি করে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, চাটা বসাবো। চা বসিয়ে কালকে রাত্রিরের জামা প্যান্টগুলো একটু মেলে দিচ্ছি। কালকে রাত্রিরের বলতে দু বিকেলবেলা এত রোদ্দুর পড়ে সকাল থেকে, তাই আমি সকালে জামা কাপড় কাচি না, বিকেলে জামা কাপড়গুলো কেচে মেলে দিই, যতটা হাওয়াতে শুকিয়ে যায়, আর বাদবাকিটা এই সকালবেলা হালকা রোদ্দুরে মেলে দিই, আর শুকিয়েও যায় তাড়াতাড়ি। আর তারপরে জামা কাপড় মেলে আমি চলে এসেছি চাটা করতে। চাটা আমাদের ইন্ডাকশানে, প্রতিদিন ইন্ডাকশানেই চাটা হয়, চা কফি যাই হোক, এই ছোট ছোট জিনিস। মোবাইলের স্ট্যান্ডটা না রাখাতে আমার আজকে চাটা পড়ে গেল ইন্ডাকশানের মধ্যে। দূর, এরম হয় কখনো, ভালো লাগে না। চাটা করার পরে চলে এসেছি ওপরে, কেননা মা তরকারিটা করেছে, আর তার সাথে আমরা চারজন আছি বলে একটু ময়দাটাও মেখে নিচ্ছে। অল্প ময়দা মাখা ছিল, কারণ সকালে টিফিন একবার হয়েছে। আমরা টিফিন খাওয়ার পরে চলে এসেছি রান্নার জন্যে সব সরঞ্জাম নিয়ে। কালকে রাত্রিরে অত্যাধিকভাবে বৃষ্টি হওয়া ঝড়েতে আমাদের গাছ থেকে এতগুলো আম পড়েছে, দেখছো? আমগুলো ফেটে ফেটে চারিদিকটা কীরকম হয়েও গেছে। এত সুন্দর লাগছে আমগুলো, দেখো ছোট্ট ছোট্ট আম পড়ে গেছে। এই আমগুলো তো নাম জানোই, অম্রপলি। আর আমাদের এখন পাকে না, আমাদের সেই আষাঢ় মাসে পাকে, আমি আগের ভিডিওতেই বলেছি। এগুলো আজকে একটু আচার টাইপের বানানো হবে, তাই আমগুলো দুটো টুকরো করে কেটে নিচ্ছি। চলো সবজিগুলো কেটে নিই। আজকে সোমবার বলে নিরামিষ, তাই আজকে হবে এই আমের আচার বা চাটনি যাই বলতে পারো। আর তার সাথে আজকে রান্না হবে, এ দেখো সবজি কি কি আছে, আলু আছে, আর এই আমটার আজকে চাটনি হবে, ওই আমগুলোর সাথে এই আমটারও হবে। আজকে হবে পটল পোড়া। এই পটল পোড়ার রেসিপিটা তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি বলতে পারি। আর মা বাজার থেকে অনেক কিছু সবজি নিয়ে চলে এসেছে। সবজিগুলো কাটাকুটির পর আমি চলে গেছিলাম চান করতে। আর চানটা করে, চান করার আগে আমি চুলটা আঁচড়ে নিই, তাই আমার চুলটা আঁচড়ানোই আছে। এই মুখে একটু দুপুরবেলা সানস্ক্রিন মেখে একটু সিঁদুরটা ঠেকিয়ে রান্নার দিকে চলে যাব। আর খুব গরমটাও দুপুরবেলা পড়েছে, এত গরম পড়েছে সহ্য হচ্ছে না, তাই একটু সানস্ক্রিন না মাখলে হয় না।
আর তো সানস্ক্রিনটা মেখে নিই। আর খুব তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, কেননা রান্নাবান্নার দিকটা মা একাই সামলাচ্ছে, হাতে হাতে না করলে হবে না। তো চলো একটু গায়ে হাতে ক্রিম মেখে নিই। ড্রাই স্কিনের জন্য আমি প্রতি বছরই সারা বছরটাই আমি ক্রিম আর এই সানস্ক্রিনটা ইউজ করে থাকি। তোমাদের কাদের কাদের এরকম ড্রাই স্কিন আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর এই ক্রিমের এত সুন্দর একটা ফ্লে মানে গন্ধ বেশ ভালো লাগে। তো চলো রান্না বান্না আমাদের আজকে মা করেই নিয়েছে, তো কি কি রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করি। আজকে হয়েছে রান্নাতে তোমাদের তো বললাম যে নিরামিষ, এই যে তোমাদের বললাম পটল বাটা, আজকে হয়েছে পটল বাটা, তার সাথে হয়েছে পাট শাকের ডাল, আর তার সাথে হয়েছে পটল আলু ভাজা, আর তার সাথে হয়েছে আলু ভাতে। ওই যে তোমাদের বললাম না আম গাছ থেকে আম পড়েছে, ওই আমের চাটনিও হয়েছে। আর তার সাথে হয়েছে লাউয়ের যে চোকলা হয় সেই চোকলা দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। তো ওই দেখো চাটনিটা, চাটনিটা দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো মা ভাতগুলো বেড়ে নিচ্ছে, আর নিচে রয়েছে ডাল, ভাতের নিচেই রয়েছে ডাল। আর এই যে দেখো আমগুলো, ছোট বড় আম সব রকম মেশানো আছে। আর এই যে পাট শাকের ডাল। তো বাবার তো নাইট ডিউটি, তাই বাবাকে তাড়াতাড়ি করে দুপুর দেড়টার মধ্যে খেতে দিতে হয়।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মেয়েকে খাইয়ে শুয়ে পড়েছিলাম একটু ভাত ঘুমের জন্য। আবার বিকেলবেলা বসে পড়েছি রাত্রিরে রুটি, আর এখানে রয়েছে আলু পটল ভাজা। আর এটা হচ্ছে বাবা খাবে, ভাই খাবে, আর আমাদের জন্য রয়েছে জল ঢালা ভাত। কারণ দুপুরবেলা রান্না করেছিলাম, ভাতটা একটু একটু নরম টাইপের হয়ে গেছে, যার জন্যে আজকে রাত্রিরে বেশ মজা করে খাওয়া হবে জল ঢালা আর বড়া ভাজা। তো চলো রুটিটা করে নিই, তারপরে যাব মেয়েকে পড়তে বসাতে।
রাত্রিরের খাবার রান্না আমার কমপ্লিট। এখন আটটা মতন বাজে, মেয়েকে নিয়ে বসেছি পড়তে। পড়ছে কম, দুষ্টুমি করছে বেশি। এমনি করেই আজকে সারাদিনটা আমার কেটে গেল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে এসে জানিও।